কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? 1817 খ্রিস্টাব্দে। বিবেকানন্দ কোন সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত করেন? 1897 খ্রিস্টাব্দে। থিওসফিক্যাল সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1875 খ্রিস্টাব্দে। ভাস্কো দা গামা ভারতের কোথায় আসে? কালিকট বন্দরে। পলাশির যুদ্ধ কবে হয়? 1857 সালে 23শে জুন। হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি? Bethune school. Visva Bharati প্রতিষ্ঠাতা করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? নবগোপাল মিত্র। ব্রিটিশ ভারতে শুদ্ধ আন্দোলন কে শুরু করেন? দয়ানন্দ সরস্বতী। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা কে? William Carey. বোম্বাইতে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1875 সালে। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1828 সালে। 1853 সালে ভারতের প্রথম রেল লাইন চালু হয় বোম্বাই থেকে থানের মধ্যে। রামমোহন রায়কে কে রাজা উপাধি দেন? আকবর দ্বিতীয়। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? আত্মারাম পাণ্ডুরঙ্গ। কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠাতা করেন? Jyotiba Phule. Back to Veda এই স্লোগান কে প্রবর্তন করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। কে ইন্ডিয়া ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা করেছিলেন? Dandakeshav Karve. East India Company কার রাজত্বকালে ভারতে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে? জাহাঙ্গীরের সময়। ব্রিটিশ দূত স্যার টমাস রো কার রাজ্যসভায় এসেছিলেন? জাহাঙ্গীরের রাজ্যসভায়। কোন বছর ইংরেজরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করেন? 1793। কলকাতার ঘুষুড়িতে ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্পটি কোন বছর স্থাপিত হয়? 1818 সালে। আলিগড় মুসলিম অ্যালং ওরিয়েন্টাল কলেজ কবে স্থাপিত হয়? 1875 খ্রিস্টাব্দে। ভারতীয় রেনেসাঁস বা ভোরের শুকতারা কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। ভারতে সিভিল সার্ভিস কে শুরু করেন? কর্নওয়ালিস। একাডেমি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠাতা করেন? ডিরোজিও। কোন বছর কলকাতায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1857 সালে। জাতীয় মেলা বা চৈত্র মেলা কে প্রতিষ্ঠাতা করেন? নবগোপাল মিত্র। বারাণসীতে সংস্কৃত কলেজ কে স্থাপন করেন? জোনাথন ডানকান। 1900 শতকে ভারতীয় মুসলিমদের পুনর্জাগরণ কে ঘটিয়েছিলেন? সৈয়দ আহমেদ খান। আর্য সমাজ প্রতিষ্ঠাতা করেছিলেন কে? দয়ানন্দ সরস্বতী। ইন্ডিয়া রিফর্ম অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? কেশবচন্দ্র সেন। স্বামী দয়ানন্দের আসল নাম কি? মূলাশঙ্কর। রেলওয়ে বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? 1905 সালে। পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ দপ্তর কার আমলে স্থাপিত হয়? লর্ড ডালহৌসির আমলে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? বোম্বাইতে। কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলে যায়? 1916 লখনৌ অধিবেশনে। কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়? কলকাতা অধিবেশনে। ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব কংগ্রেস কত সালে অনুমোদন করেছিলেন? 1942 সালে 8ই আগস্ট। মানে ত্রিপুরী অধিবেশনে কংগ্রেসের সভাপতিত্ব হবার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন?
পাট্টাভি সীতারামাইয়াকে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড ডাফরিন। জাতীয় কংগ্রেস ও মুসলমান লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? 1916 সালে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? 1792 সালে। বাংলার দিনেমার উপনিবেশ কোনটি? শ্রীরামপুর। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।